হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, যে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে, তো এই ভিডিওটা সম্পর্কে আমি আপনাদের কাছে আজকে উপস্থাপনা করব। তো আমি তার আগে একটি কথাই বলতে চাই যে আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুক পেজেতে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। তো আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, মূলত এই ভিডিওটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি ঘটনা। তো ইন্দোনেশিয়ার একটি ঘটনা, সেটি হলো গিয়ে ইন্দোনেশিয়ার একটি ছেলে এবং একটি মেয়ে অবৈধ সম্পর্ক ছিল, যেটাকে বলে যে প্রেমের সম্পর্ক বা যে কোনো একটা সম্পর্ক। তো তারা এরকমভাবে প্রত্যেক সময় মেলামেশা করতো অবৈধভাবে। তো হঠাৎ তাদের একদিন একটি কাহিনী হয়েছে যে তারা শারীরিক সম্পর্ক করতে গিয়ে যে তাদের যে গোপন অঙ্গগুলো আছে, মানে দুজন অ্যাডজাস্ট হয়ে গেছে। তো কী কমু, তো সম্পূর্ণ ভিডিও লাস্টে তাদের কী হয়েছে এটাও দেখতে পারবেন, এই ভিডিও লাস্টে আছে। কিন্তু সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা কিন্তু কেউ টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝবেন না। তো তারা অবৈধ সম্পর্ক ছিল, তো তারা যখন পরকীয়া করতে গেছে, যেটাকে বাংলা ভাষায় বলে পরকীয়া। তো একটা জিনিস আমরা মানতে হবে যে উপরে এক আল্লাহ আছে, সব কিছু কিন্তু আল্লাহ দেখে। তো আপনি পাপ করেন, ঠিক আছে, পাপ করতে করতে এরকম কিছু করবেন না যাতে মানে এটা আল্লাহর দরবারে একবারে নারাজ হয়ে যাব। একটা কথা আমরা সবাই মানতে হবে যে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দিই না, পাপ কিন্তু সবাই করে। তো যে ভাইয়েরা মনে করেন যে আদার্স কান্ট্রিতে, মানে বিভিন্ন কান্ট্রিতে আছেন, তো আপনারা যদি এরকম কোনো খারাপ কাজ করতে যান, তাহলে অবশ্যই একবার চিন্তা ভাবনা করবেন যে উপরে কিন্তু এক আল্লাহ আছে, দেখতেছে। তো এই কথাগুলো কিন্তু মাথায় রাখবেন। তো তাদের লাস্ট পর্যায়ে কী হয়েছে, এই ভিডিও লাস্টে কিন্তু দেখতে পারবেন। তো তখন তাদের এই অবস্থার কারণে তখন মসজিদ থেকে হুজুর ডাকা আনা হয়েছে। তো পাবলিক যখন এগুলা পারতেছে না, তখন মসজিদ থেকে ইমাম সাহেব আনছে, আইনা দোয়া এরকমভাবে সূরা কেরাত পড়ছে, পড়ে তারপরে কোনোভাবে নিয়ে তাদের এইটা নিয়ে মানে একটু চেষ্টা করে নিয়ে ছুটানো যায় না, কোনোভাবেই সম্ভব হয় নাই। তখন ইমাম সাহেব সহ ব্যর্থ। তখন কি করব? তখন ওদেরকে নিয়ে গেছে মেডিকেল ক্লিনিকে, অপারেশনের মাধ্যমে এটা করানো হবে। তো তারপর অপারেশনের মাধ্যমে করানো হবে, নিয়ে যাওয়ার পরে ডাক্তারে বলতেছে যে এটা এরকম একটা সমস্যা, এটা দুইজনে কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা যদি এখন এটা অপারেশনের মাধ্যমে যদি সমাধান করতে চাই, তাহলে কিন্তু আমরা দুজনকে বাঁচানো সম্ভব না, মানে ওইটা ডাক্তারের কথা। তো এখন কি করা যাক, এখন যে কোনো একজনকে বাঁচাতে হবে। তখন কিন্তু মেয়েটি বলতেছে যে নেট এবং সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও যে পরিমাণ ভাইরাল হয়েছে আর যেভাবে এটা ইয়ে হয়েছে, তো সমাজে আমি মুখ দেখাবো কিভাবে? তো মুখ দেখানোর কোনো সিস্টেম নাই আমার। বা কেউ কি এরকম ঘটনা দেখার পরে কি কেউ আমাকে বিয়ে করবে? তো ডাক্তার সাহেব, আপনি মানে আমাকে মেরে ফেলেন, ওনাকে বাঁচিয়ে দেন। তো ওই কথাতে, ওই প্রস্তাবে রাজি হয়ে সেরা তখন ডাক্তার অপারেশন করলো। তো আপনারা দেখেন ভিডিওটাতে, তাদের কিন্তু গাড়িতে নিয়ে আসা হয়েছে, গাড়ির যে পিছনে ডেকিতে করে নিয়ে আসা হয়েছে। তখন কিন্তু তারা মানে নিজে সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু হাঁটতে পারতেছে না, মানে একে অপর অ্যাডজাস্ট জোড়া লাগানো। তো এটাই আর কি। তো আপনারা সবার কাছে আমার একটা অনুরোধ, যে যেখানে ওই যে কোনো পাপ করেন একটু ভেবে চিন্তে করবেন, এরকমভাবে পাপ করবেন না যাতে আল্লাহ সহ আপনার প্রতি নারাজ হয়ে যায়। একটা জিনিস মানতে হবে যে আল্লাহ কিন্তু উপরে আছে, সব কিছু দেখতেছে। তো আমরা পাপ কাজ থেকে বিরত থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।